নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। বাংলায় শেয়ার বাজারে আরও একবার আমাদের সকলকে স্বাগত। আবারও আমি আরও একটি খবর নিয়ে চলে এসেছি স্টক মার্কেট রিলেটেড। সেটি কি না, এখানে দেখতেই পাচ্ছেন, সেটা হচ্ছে যে এফডিআই ইনভেস্টমেন্ট করছে, ভালো রকম এফডিআই ইনভেস্টমেন্ট করছে ইন্ডিয়াতে, এবং তারই একটা ফলস্বরূপ আমরা যে গ্রোথটা আমরা দেখেছি কিছু দিন আগে পর্যন্ত, সেটাই India achieves historic 1 trillion milestone in FDI। এবার দেখুন, আমরা সবাই কিন্তু এফআইএস ব্যাপারে জানি, এফআইএস ডিআইএস। এফআইএস কি না ফরেন ইনস্টিটিউশনাল investor, আর ডিআইএস কি না ডোমেস্টিক ইনস্টিটিউশনাল investor. ডোমেস্টিক মানে কি মানে দেশে, ঠিক আছে, আর ফরেন কি বাইরের দেশ থেকে যারা আর কি ইনভেস্ট করছে। তো এই এফডিআইটা কি? দেখুন, এফডিআই ফুল ফর্ম হচ্ছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। তো এই এফডিআই এর ইম্পর্টেন্সটা একটু বেশি কেন আমি সেটা নিয়ে দেখাচ্ছি এখানে দেখে নিন যে এফডিআই কিন্তু টাকা যখন ইনভেস্ট করে সেই টাকাটা কিন্তু সঙ্গে সঙ্গে বের করে নেয় না, এরা কিন্তু লং টার্মে ভিউ রাখে। সেখানে এফআইএসরা কি করে, এফআইএসরা কিন্তু টাকাটা শর্ট টার্ম একটা গেনের জন্য রাখে, ঠিক আছে, এবং এরা সুযোগ সন্ধানী হয়। যখন দেখবে যে ইন্ডিয়াতে ভালো সুযোগ আছে, আমি টাকাটা বাড়িয়ে নিতে পারবো, তখন ইন্ডিয়াতে ইনভেস্ট করবে। যখন দেখবে চায়নাতে সুযোগ আছে, তখন সে চায়নাতে ইনভেস্ট করবে। ওকে, সো এফডিআই এর যদি আর এফআইএস সাথে যদি আমরা একটা তুলনা করি, সেটা এখানে তুলে ধরেছে তারা। Investor get to make decision in the business more stable and less volatile investment. এইখানটা দেখুন যে মোর স্টেবল, এফডিআই কিন্তু মোর স্টেবল থাকছে, সেখানে কিন্তু দেখুন এফআইএস তারা কিন্তু less stable and more volatile, ঠিক আছে। আমি সেটাই আগে বললাম যে এরা কিন্তু যেখানে দেখতে হবে সুযোগ সেখানেই আবার চলে যাবে, ঠিক আছে, সবসময় না বিজনেস ইল্ডের উপর নির্ভরশীল থাকে। তো যেহেতু এখানে একটা ভালো নিউজ আমি বলবো আমাদের অল টুগেদার স্টক মার্কেটের জন্য যে 1 ট্রিলিয়ন মাইলস্টোন কিন্তু আমরা অ্যাচিভ করতে পেরেছি। ওকে, এবং এর একটা ভিউ কি বলবো যে দেখুন, যখনই এফডিআই এর ইনভেস্টমেন্ট বাড়ছে, এটার মানে কিন্তু কি যে সেই দেশটি পরে কিন্তু খুব ভালো গ্রোথ দেবে টাইম টু টাইম। এই যে আপনি শোনেন না ইউটিউব চ্যানেলে বা চারিদিকে লং টার্মের জন্য ভালো, লং টার্মের জন্য ভালো, সেই লং টার্মের কেন ভালো, সেখানটা একটা বড় কারণ হচ্ছে কি এফডিআই ইনফ্লোজ করছে, এফডিআই টাকা ইন্ডিয়াতে ইনভেস্ট করছে, বাইরের টাকা ইন্ডিয়াতে ইনভেস্টমেন্ট হচ্ছে, তারা আশাবাদী যে ইন্ডিয়ান স্টক মার্কেট আরো গ্রো করবে। সো এই জিনিসটা কিন্তু যে trump মানে ট্রাম্পের নজর থেকে বেরিয়ে গেছে তা নয়, trump কিন্তু খুব চতুর, একটা চতুর বিজনেসম্যান। সো সে কিন্তু দেখাবে নেক্সট 4 বছরে যে কিভাবে কিন্তু মানে রান করতে হয় একটা কান্ট্রি, আর সে বসছেই ইউএস এর গদিতে। তো trump কি করেছে, রিসেন্টলি trump অ্যানাউন্স করেছে যে যারা 1 বিলিয়নকে যদি আমি ইন্ডিয়ান রুপিতে মানে কারেন্সিতে করি, সেটা হবে কত, অ্যারাউন্ড 8,400 কোটি বা 8,500 কোটি টাকা। তো 8,400 কোটি টাকা বা 8,500 কোটি টাকা ইনভেস্ট করলে পুরো পারমিশন তারা পাবে এবং without any hesitation. Without any hesitation মানে কি, দেখুন যখনই কোনো একজন পার্সন বা কোনো একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যে কোনো অন্য বাইরের কান্ট্রিতে ইনভেস্ট করতে যায়, তখন তাদেরকে নানান মানে কি বলবো পারমিশন নিতে হয়, সেখানে যে মানে গভর্নমেন্ট আছে, ঠিক আছে, রানিং গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন নিতে হয়, কারণ সে বাইরের দেশ থেকে ইনভেস্ট করছে টাকা।
সেই সময়টাকে কাটাতে চাইছে Trump. Trump promises fully expedited permits for anyone investing 1 billion in US. So 1 billion বা 1 বিলিয়নের উপরে ইউএসএ যারা ইনভেস্ট করবে তাদের জন্য একদম সঙ্গে সঙ্গে পারমিশন গ্রান্ট দেবে তার গভর্নমেন্ট। তো এর মাধ্যমে কি হবে, এই দেশেও কিন্তু এবার এমনিতেই এফআইএসরা মানে ভরে ভরে ইনভেস্ট করে, এফডিআইরাও ভরে ভরে ইনভেস্ট করে ইউএসএতে, আরও মানুষ ইউএসএতে ইনভেস্ট করবে। তাদের মনোপলিটা, তাদের যে একনায়কতন্ত্র সেটা বজায় রাখার জন্যই কিন্তু ট্রাম্পও আমাদের দেখা দেখি বা আমাদের যে মার্কেটের একটা ভিউ, কারণ আমাদের মার্কেটে 2014 বা 2010-এর আগে এফডিআই এত টাকা ইনভেস্ট করতো না, এফডিআই টাকা ইনভেস্ট করতো না, ইভেন এফআইএস করলে আবার কিছুদিনের জন্য সঙ্গে সঙ্গে বার করে নিত, টাকা হোল্ড করতো না। সো এফডিআই এর জন্য আমাদের কিন্তু স্টক মার্কেট অনেকটা গ্রো করেছে। তো এই ব্যাপারটা ট্রাম্পও বুঝেছে এবং ট্রাম্পের এটা একটা নতুন চাল বলতে পারেন যে যারা ইনভেস্টার আছে এফডিআই, এই 1 বিলিয়ন এফডিআই আর এফআইএস মধ্যে তফাৎ কি? এফআইএস হচ্ছে একটা ইনস্টিটিউশন আর এফডিআই হচ্ছে আপনি মানে ইন্ডিভিজুয়ালও করতে পারেন। সো ইন্ডিভিজুয়ালরাই বেশি পারমিট পেতে টাইম লাগায়, ঠিক আছে? তো সেই জন্যই সেই হেজিটেশনটা কাটাতে ট্রাম্পের এটা নয়া চাল। আর আমার মনে হয় ট্রাম্পের মাধ্যমে যদি ইউএসএ স্টক মার্কেট ওঠে, আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটও উঠবে, কারণ আমাদের সাথে ইন্টারলিঙ্ক ইউএসএ স্টক মার্কেট প্রথমত। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাদের যে IT sector is the backbone of our Indian market, Indian stock market. So IT sector altogether একটা মানে দেখতেই পাচ্ছেন trump আসার পর থেকে কিন্তু একটা ভালো জায়গায় আস্তে আস্তে যাচ্ছে এবং আমি আরও পজিটিভ এটা ব্যাপারে যে নেক্সট 4-5 বছরেও কিন্তু এটা ভালো রিটার্ন দেবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই মানে আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু মোটিভেটও করবেন। Thank you for watching. Have a wonderful evening ahead. Thank you.